গানের জগতে নতুন এক নাম, নতুন এক কণ্ঠ, সোনিয়া সরকার। স্টেজে তার অগণিত অভিজ্ঞতা, কিন্তু আজ আমরা তাকে দেখব অন্য এক রূপে। তার সুরের জগতের যাত্রা শুরু হোক আমাদের সাথে। উস্তাদ, যান না, যান না কে তারা?
সাগর, আরে যাচ্ছি তো।
মামা রাগ করবেনি কখন এসে
শোনো, তোমার মামা যা বলে বলবি নি। তোমার মামা আইসে হোন্ডা লিয়ে, আর আমরা আসলাম সিএনজি লিয়ে, দেরি তো একটু হবি। আসো আসো।
যাই।
12টা তো বাজিয়ে গেল, এখন আসার নাম নাই।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাগ্নে, এই কি তোমার আসার টাইম হলো কও?
হ্যাঁ মামা, মামা আমি কি কব কন?
আমি এই যে সোনিয়া সরকার এখানে দাঁড়া আছি, মানে এরও স্টেজ প্রোগ্রাম আছে, আমরা এই দিনের মধ্যে দুই চারটা গান যা শোনা লাগে শোনা লাগবে।
ও না মামা, আইছি এখন, গান তো শুনবো, অবশ্যই শুনবো। তা আমাদের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ওই যে আমাদের উস্তাদ।
উস্তাদ, ওই যে উস্তাদ।
আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ উস্তাদ ভালো আছি।
এ তোমার যে মানে এত দূরের রাস্তা তোমার বাড়ি, আর আসতে আসতে আর রাস্তাই ঘুরাচ্ছে না।
তাই।
মানে বিষয়টা হয়েছে কি, লালপুর পর্যন্ত আমরা ঠিকই আসছি, কিন্তু তারপরের যে রাস্তাটুক গ্রামের মধ্যে দিয়ে আসা লাগে, এইটুকু আমাদের দেরি হয়েছে। মামা আপনিও কিছু মনে করেন না মামা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ভাগ্নে, আর দেরি না করে তাড়াতাড়ি গান শুরু করে দাও।
হ্যাঁ গান তো শুরু করব, নাম তো জানি, পরিচয় তো এখনো দর্শকে জানাইলাম না উস্তাদ।
আচ্ছা সাগর, পরিচয়টা নয় আমরা একটু পরেই করি নাকি আগেই পরিচয় নিয়ে নিবে?
তার গানের গুরু, তার গানের শিক্ষা, এগুলো যদি দর্শকদের না জানাই তাহলে কি হয়?
না তা অবশ্য ঠিক আছে। তা তোমার নামটা আগে আমি একটু শুনি।
আমার নাম মোসাম্মদ সোনিয়া সরকার।
সোনিয়া সরকার।
জি।
তো এই যে গান শেখার বয়স কতদিন?
৩ বছর।
3 বছর। আর তোমার গুরু উনি কি বাইসে আছে?
জি, বাচ্চা আছে।
তো ওনার নামটা?
ওনার নাম রেজাউল করিম বাউল লালটু সরকার।
রিজাউল করিম, বাহ সুন্দর। তো উনি কি আছে, বাড়িতে আছে না বাড়িতে নাই?
বাড়িতে নাই, মানে আমার উস্তাদের বাসা এখানে না।
এই যে আমরা তো এইভাবে গান শুনতে আসলাম, উনি তো আবার মানে
জি। না না, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমরা কথা না বাড়াই সাগর, একটা গান শুনি।
হ্যাঁ উস্তাদ, সেটা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আমাদের নতুন প্রতিভা সোনিয়া সরকার, সবাই ধৈর্য ধরে বসে গান শুনতে থাকুন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানীকে দে কে দে গাথে গোমালা, রাধা রানীকে দে কে দে গাথে গোমালা।
আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানীকে ডেকে দে গাথে গোমালা, রাধা রানীকে ডেকে দে গাথে গোমালা। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না যাই মরমে মরে। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না যাই মরমে মরে। তুমি কেন বোঝো না, শুধু করো ছলো না, তুমি কেন বোঝো না, করো ছলো না, ও হে শ্যাম কালা। রাধা রানীকে ডেকে দে গাথে গোমালা, রাধা রানীকে ডেকে দে গাথে গোমালা। মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে, তুমি ছাড়া কে আছে গো রাধা রানী জীবনে। মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে, তুমি ছাড়া কে আছে গো রাধা রানী জীবনে। তাই যশোদা বলে তুমি যেও না ভুলে, তাই যশোদা বলে যেও না ভুলে, আমায় করে একলা। রাধা রানীকে দে কে দে গাথে গোমালা, রাধা রানীকে দে কে দে গাথে গোমালা। আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানীকে দে কে দে গাথে গোমালা, রাধা রানীকে দে কে দে গাথে গোমালা, রাধা রানীকে দে কে দে গাথে গোমালা। দিবারাতি সকল সময় তোর কথা ভাবি, তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, ও কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। আমি তোমারে জানিয়া আপন, ওরে সঁপে দিলাম জীবন যৌবন, তোমারে জানিয়া আপন, ওরে সঁপে দিলাম জীবন যৌবন, ভিতরে বাহিরে শুধু তোর প্রেমের ছবি, ভিতরে বাহিরে শুধু তোর প্রেমের ছবি, তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, ও কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে।
কি ধন আছে কি ধন দিব, ওরে কি দিয়া তোর মন রাখিব। কি ধন আছে কি ধন দিব, আমি কি দিয়া তোর মন রাখিব। আমার কাছে তোমার বলো কি আছে দাবি, আমার কাছে তোমার বলো কি আছে দাবি। তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি, তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, ও কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে। রাস্তার পাগল বানাইয়া ওরে কার বছরে থাকো চাইয়া, রাস্তার পাগল বানাইয়া ওরে কার বছরে থাকো চাইয়া। ঘোরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেম চাবি, ঘোরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেম চাবি। তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি, তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, ও কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে।
ওরে ইহকাল আর পরকালে তুমি রাইখো তোমার চরণ তলে। ইহকাল আর পরকালে তুমি রাইখো আমায় চরণ তলে। ভিতরে বাহিরে শুধু তোর প্রেমের ছবি, ভিতরে বাহিরে শুধু তোর প্রেমের ছবি। তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি, তুই যে আমার সবই দয়াল, তুই আমার হবি। কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে, ও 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 কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই রে।